নমস্কার বন্ধুরা, ফিরে এলাম লাকি কয়েনের নতুন একটা ভিডিও নিয়ে। সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটি কথা আজকে বলবো। অনেকেই আমার কাছে এই ট্র্যাক্টরওয়ালা 5 টাকার নোটের ছবি পাঠাচ্ছেন আর বারবার আমাকে প্রশ্নও করছেন, দাদা, এই নোটটার দাম অনেক বলছে, এটা কি সত্যি আপনি নেবেন? আমি তাদের উদ্দেশ্য বলছি এবং সকলের উদ্দেশ্য বলছি, এই ট্র্যাক্টরওয়ালা 5 টাকার নোটের এর বর্তমান দাম 5 টাকা থেকে 5 টাকা। এই 5 টাকার নোটটির কোনো লাখ লাখ টাকা দাম নয়। যদি আপনারা কোনো জায়গায় বা কোনো ইউটিউবে দেখে থাকেন 2 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা দাম বলছেন, তাহলে একদম এই কথাটা আদৌ সত্য নয়, এটা মিথ্যা কথা। আপনারা মিথ্যা কোনো ফাঁদে পা দেবেন না। তাহলে কি এই 5 টাকার নোটের দাম নেই? দাম আছে। চলুন সেটা দেখে নেওয়া যাক। এই 5 টাকার নোটে প্রথমে দেখতে পাবেন প্রিফিক্স নাম্বার থাকে, সে 47C হতে পারে বা 42M হতে পারে বা 37 7 হতে পারে বা 29Z হতে পারে। এটা হচ্ছে গিয়ে নাম্বার থাকে, প্রিফিক্স নাম্বার। তারপরে আপনাদের নাম্বারটা থাকে ইনসেট। ইনসেটে কারুর এম, কারুর এল, কারুর এস, কারুর টি থাকতে পারে, আবার কারুর নাও থাকতে পারে, প্লেনও থাকতে পারে। তারপরে দেখবেন এই নোটের ছটা সংখ্যা থাকে। এই ছটা নাম্বার আপনাদের জানতে হবে যে কোন নাম্বারটা হলে বিক্রি হবে। মনে করুন এই 5 টাকার নোটের আপনাদের কাছে প্রথমে তিনটে জিরো সংখ্যা আছে, তারপর 786 আছে, বা তারপর ধরুন 786 আছে, তিনটে জিরো আছে, বা আবার ধরুন ছটা সংখ্যার মধ্যে তিনটে 786, আবার পরেরটাও 786 আছে। এই নোটটার দাম আছে। যদি বলেন কত দাম, এই নোটটার দাম 200 টাকা থেকে 700 টাকা পর্যন্ত দাম আছে। আর এর থেকে একটু বেশি দাম আছে, যেটা হচ্ছে স্টার নোট বলে। এই প্রিফিক্স নাম্বারের আর ছটা সংখ্যার মিডিলে দেখতে পাবেন স্টার যদি থাকে, আর 00786 বা 786-র পর 000 বা ডাবল 786 যদি থাকে, এই স্টার নোটটার দাম 500 টাকা থেকে প্রায় 2000 টাকার উপরে পর্যন্ত দাম আছে।
নমস্কার বন্ধুরা, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।